প্রিয় দর্শক, প্রথমে আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আমি মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজ আমরা চলে এসেছি লালপুর উপজেলার ওয়ালিয়া ইউনিয়নের নান্দ ব্লকে। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ মোখলেসুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, এবং এই ব্লকের কৃষক মোহাম্মদ আনিস মণ্ডল। আজ আমরা পরিদর্শন করব লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধি প্রকল্পের বারি মাল্টা একের প্রদর্শনী। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি প্রদর্শনীর দিকে এবং সেই সাথে উপভোগ করছি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। আরও দেখতে পাচ্ছি আইলের উপর কলার চাষাবাদ। এই পদ্ধতিতে চাষাবাদ করলে কৃষি জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয় এবং কৃষক খুব সহজে লাভবান হতে পারেন। কৃষক ভাইরা কাজকর্ম করে বিশ্রাম নিচ্ছেন। তো কি কাজ করছিলেন আপনি? ঘাস কি গরুকে খাওয়াবেন? কয়টা আছে গরু?
সাত আটটা
কতদিনই কাটতে হয় ঘাস?
না কাটি প্রত্যেক দিন তাজা ঘাস খাওয়াই।
এখানে বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন, বেশ ভালো পরিবেশ।
হয় এই ভয়ে কাটতে গরম ধরেছে।
হ্যাঁ, আমরা বাগানের রাস্তা দিয়ে প্রবেশ করব, বাগানের গেট যাকে বলে। আমাদের কৃষক ভাই আমাদের সহায়তা করছেন সেই গেট দিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মখলেসুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, নান্দ ব্লক। আমি সাইটাস প্রকল্পের আওতায় তেত্রিশ শতকের একটি প্রদর্শনী বরাদ্দ পাই দুই হাজার বিশ সালে। এটি আমি এই কৃষককে নির্বাচিত করি, জনাব মোহাম্মদ আনিসুদ্দিন মণ্ডল। তার জমিতে আমি এই বাড়ি ওয়ান মাল্টা এই প্রদর্শনীটি স্থাপন করি পঁচিশ পঁচিশে জুন দুই হাজার বিশ সালে।
এই মাল্টা বাগান স্থাপন করতে হলে আমাদের কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমাদের জরুরি বিষয়গুলো কি?
জরুরি বিষয়গুলো প্রথমে হলো আমার জমি নির্বাচন। জমিটা আমার উঁচু হতে হবে, যাতে সে যেখানে পানি সহজেই নিষ্কাশন হয়ে যায়, এবং আমাদের বেলে দোআঁশ মাটি যেটা সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় আমাদের পিএইচ যেটা, এই পিএইচ সম্পূর্ণ মাটিতে আমাদের মালটাটা ভালো হয়।
আচ্ছা, তো জমি নির্বাচনের ক্ষেত্রে জমিটা পিএইচ লেভেল কি আছে এটা আমরা কিভাবে জানতে পারবো?
এটা আমরা মাটি পরীক্ষা করে জানতে পারবো। মাটিটা আমরা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মে আমরা মাটি কালেকশন করে আমরা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট আছে, সেখানে আমরা পাঠাবো। পাঠালে সেখান থেকে পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো।
আচ্ছা, পরীক্ষার মাধ্যমে মাটিটি যদি মাল্টা চাষের জন্য উপযুক্ত হয় তাহলে আমরা সেখানে মাল্টা বাগান স্থাপন করব।
হ্যাঁ, জি।
তা না হলে কিন্তু আমাদের মাল্টা গাছের বাড়বাড়তি বা মাল্টা গাছের ফলন আশানুরূপ হবে না।
মাল্টা বাগান করতে হলে প্রথমে আগে মাল্টাটা আমাদের রোপণ দূরত্বটা ঠিক রাখতে হবে। অন্তত চার মিটার বাই চার মিটার দূরত্বে মাল্টার চারা রোপণ করতে হবে। তারপরে আপনার সার ব্যবস্থাপনাটা করতে হবে, মানে অন্তত বছরে তিনবার একটা গাছে সার দিতে হয় এবং এক বছরের জন্য যে পরিমাণ সারের ডোজ নির্ধারণ করা আছে সেই সারটাকে আমরা তিন ভাগ করে আমরা অক্টোবর মাস, তারপরে ফেব্রুয়ারি এবং এপ্রিল মাস, এই তিন মাস তিনবার আমরা এইভাবে নিয়ম মেনে আমরা সারটা ব্যবহার করব। এবং সারটা অবশ্যই আমরা গাছের থেকে অন্তত মানে ক্যানোপি যেটা বলা হয় গাছের, এটাকে পুরোটাই ক্যানোপি বলা হয়। এই ক্যানোপি ক্যানোপি সমান ইয়ে করে আমরা দূরত্ব, হ্যাঁ হ্যাঁ এই ক্যানোপি বলা হয় এটাই, হ্যাঁ ওই ক্যানোপি বলে।
মানে গাছের যে ডালপালাগুলো আছে যে যত দূর ছড়িয়ে যায় ওইটাকে আমরা ক্যানোপি বলি।
ওই ক্যানোপি সোজা করে আমরা এইভাবে আমরা মানে একটা ধারণা করে নেবো। রাউন্ড করার দরকার নেই, জায়গাটা পরিষ্কার থাকবে, ওখানে আমরা সারটা এভাবে ছিটাই দেবো আর হালকা মানে হাত দিয়ে আলতোভাবে বা বা ইয়ে করে, বেশি গর্ত করবো না, কারণ এখানে গর্ত করলে কি হবে, মালটা গাছের শিকড়গুলো সাধারণত মানে একেবারে মাটির উপরের দিকে থাকে, এই জন্য এটাকে আমরা শিকড়গুলোকে আঘাত করব না, আমরা উপরে ছিটাই দিয়ে হালকা করে মাটি আলতোভাবে মিশাই দেবো। এইভাবে আমাদেরকে সার দিতে হবে।
আচ্ছা, তো সার দেওয়ার পরবর্তীতে আমাদের কি কোনো সেচ বা অন্য কোনো কিছু দিতে হবে?
হ্যাঁ অবশ্যই সার দেওয়ার পরে আমরা জমি জমিতে রসের ঘাটতি থাকলে অবশ্যই আমরা সেচ দিয়ে দেবো এবং মাঝে মাঝে আমাদেরকে দেখতে হবে যে একেবারে শুকায় যেন না যায় জমি, শুকায় গেলে আমাদেরকে সেচ দিতে হবে এবং হালকা সেচ দিতে হবে এবং কখনোই যেন জমির মালটা গাছের গোড়াতে যেন পানি জমে না থাকে, এটা আমরা খেয়াল রাখবো সবসময়।
আচ্ছা, আর রোগ বালাই
রোগ বালাইয়ের মধ্যে আমাদের এই মালটা গাছে বেশি সমস্যা হয় হলো এই প্রথমের দিকে চারা অবস্থায় এই যে লিপ মাইনা, যেটা পাতার উপরের সবুজ অংশগুলো খেয়ে নেয়, যার কারণে একটা দাগ মানে মানে এলোপাতাড়ি দাগ দেখা যায়।
এখানে কি দেখা যাচ্ছে লিপ মাইনার?
লিপ মাইনার এই যেখানে আছে আপনার, এই যে এখানে লিপ মাইনার, এই যে এটাতে লিপ মাইনার, এই যে পাতার সবুজ ক্লোরোফিল খেয়ে নেয় এই লিপ মাইনার, এটা কচি পাতায় বেশি আক্রমণ করে। এটার জন্য আমরা মানে নির্দিষ্ট যে কীটনাশক আছে, যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় আমরা স্প্রে করব। মালটার যে রোগবালাই, এই রোগবালাইয়ের জন্য আমরা অবশ্যই মালটা গাছে আমরা হলো কপার অক্সিক্লোরাইড বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও আমরা স্প্রে করতে পারি, বা অথবা আমরা যদি সবচেয়ে বেটার হয় যদি আমরা বোর্দো মিক্সার তৈরি করে আমরা মাল্টা গাছে স্প্রে করতে পারি।
আচ্ছা, এই মাল্টা বাগান যে আমরা স্থাপন করেছি, এই মাল্টাটা আমরা কেন খাবো বা আমাদের কেন দরকার, আমাদের দেশের মানুষ কেন খাবে মাল্টা?
মাল্টাটা আসলে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে। আমরা ভিটামিন সি যেটা আমাদের শরীরে দৈনিক প্রয়োজন, এটা প্রতিদিনই শেষ হয়ে যায়। আমরা লেবুতে পাই ভিটামিন সি, কিন্তু আমরা লেবুটা ওই পরিমাণ খেতে পারি না, আমাদের লেবুটা টক বেশি, এই জন্য মাল্টাটা তো আমরা হালকা টক হালকা মিষ্টি, এই জন্য আমরা মাল্টাটা খেতে পারবো, এরকম হতে পারে।
আচ্ছা, এছাড়া এই মাল্টা যদি আমরা খাই, আমাদের পাকস্থলীর যে সক্রিয়তা এটাও সচল হয়, পাশাপাশি আমাদের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে।
তবে হুম
আর এই মাল্টা হারভেস্ট কখন করতে হবে, কখন উপযুক্ত সময়, আমাদের বাংলাদেশের কৃষক ভাইরা এই মাল্টাটা কখন হারভেস্ট করবেন, এই সঠিক সময়টা আমাদেরকে
সঠিক সময় মাল্টা হারভেস্টের সঠিক সময় হলো সেপ্টেম্বর মাসের বিশ তারিখ থেকে এই অক্টোবর মাস পুরা মালটা হারভেস্টের সঠিক সময়। এই সময় মালটাটা হারভেস্ট করলে মালটাটা পরিপক্ক হয় এবং মালটার গাটা একদম এবড়ো থাবড়ো থাকে না, একদম টান টান হয়ে যায়। এই যে যেটা হলে এই আপনার হলো পয়সা আকৃতির দাগটা একেবারেই আবসা আবসা দেখা যায়, মানে টান হয়ে যায়, হ্যাঁ মসৃণ হয়ে যায়।
পয়সা মসৃণ হয়ে যায়।
তখন আমরা মালটাটা আমরা সংগ্রহ করবো। এর আগে যদি আমরা মালটা সংগ্রহ করি তাহলে সেই মালটা মিষ্টান্নতা হবে না, রসালো ভাব কমে যাবে, এতে মানে ভোক্তার চাহিদা কমে যাবে, মালটার বাজার মূল্য হারাবে। এই জন্য আমরা মালটাটা অবশ্যই একটা সঠিক সময়ে মালটাটা আমরা হারভেস্ট করব।
আচ্ছা, শুধু মাল্টা চাষ নয়, মাল্টার পাশাপাশি আমরা সাথী ফসল হিসাবে বিভিন্ন শাকসবজি আমরা কিন্তু চাষাবাদ করতে পারি, তাই না?
ফসল হিসাবে। হুম জি।
এখানে আমরা দেখতে পাচ্ছি মরিচ গাছ। আমাদের কৃষক ভাই এই যে গ্যাপ জায়গাগুলোতে উনি মরিচ এবং এই যে পটলের চাষাবাদ করছেন, সুন্দর করে মাচা করছেন। এতে কিন্তু আমাদের মাল্টার কোনো ক্ষতি হবে না, মাল্টা গাছের কোনো ক্ষতি হবে না।
তাহলে এই জায়গাটা পড়ে থাকে, এখান থেকে সে এই ত্রিভুজ আকৃতির মাচা করে, তাহলে আমার কোনো মালটা গাছের উপরে কোনো ছায়া পড়লো না। ত্রিভুজ আকৃতির মাচা করলে এই প্রযুক্তি যদি গ্রহণ করে তাহলে এখান থেকে আমরা ইয়ে পেতে পারি, সবজি ফসল পেতে পারি।
তাহলে একের মধ্যে দুই আর কি, তাই না?
হুম
আমাদের মালটারও চাষাবাদ চলবে এবং পাশাপাশি আমরা সাথী ফসল হিসাবে পটল এবং সবজি জাতীয়, লতা জাতীয় বিভিন্ন শাকসবজি কিন্তু যেইভাবে আমরা চাষাবাদ করে কিন্তু লাভবান হতে পারি।
সবজি ফসল।